আমরা এখন ছাদে যাচ্ছি, দেখি বৃষ্টি থেমেছে, ছাদের গাছপালা কেমন, কি অবস্থা দেখে আসি। আমি আর প্রতিভা যাচ্ছি ছাদে। ছাদে চলে আসলাম, দেখি ছাদের গাছপালার কি অবস্থা। সব বাগানে পাখি উঠছে, বাবুই পাখি, এগুলো অনেক পাখি। পাখির ডাক শুনতে খুবই ভালো লাগে। ফুলগুলো যেন হাসছে রোদ্রের মধ্যে। সকালে এত রোদ বের হয়ে গেছে, এখন বাজে মূলত আটটা মতো, এখনই প্রচন্ড রোদ। সকালে আসা হয়নি, সকালে আসলে তো ভালো লাগে। সাড়ে পাঁচটায় আসতে হয়, সাড়ে পাঁচটায় আসলে সুন্দরভাবে হাঁটা যায়। এই যে ড্রাগন ফলটা হয়ে গেছে, এখনো পাকেনি। এখানে একটা ড্রাগন ফল, আর এখানে এই যে এই যে এখানে একটা ড্রাগন ফল, এটা এটা ছিঁড়ে দিতে হয়, তাছাড়া বর্ষাকালে এখানে পানি জমে ছত্রাক হয়ে যায়, সেজন্য এটা এই ফুলটা শুকিয়ে গেলে এটা ছিঁড়ে দিতে হয়।
আরেকটা ছিল না?
হ্যাঁ, আর একটা কোথায় ছিল?
এই যে মা।
এই যে আর একটা, এই ফুলটাও এটাও ছিঁড়ে দিব। এটা কিন্তু আবার শক্ত ছিঁড়তে, যে এখানে পানি জমে এখানে ছত্রাক হয়ে যায়, এই জন্য ড্রাগন ফলের ফুলগুলো ছিঁড়ে দিতে হয়। ফুলগুলো খুব সুন্দর হয়েছে। এই যে পুঁই শাক, আর এই যে করলার গাছের পাতাগুলো ছিঁড়ে দিতে হবে, এগুলো রাখা যাবে না, এগুলা ছিঁড়ে ফেলতে হবে। শিউলি ফুলের গাছটা খুব সুন্দর হয়েছে, বৃষ্টি পেয়ে খুব সুন্দর হয়েছে শিউলি ফুলের গাছটা। এই যে এইগুলো দিয়ে কিন্তু পাকোড়া বানালে ভালো হয়, করলা পাতার পাকোড়া আমার প্রতিভা তো খুব পছন্দ করে। এগুলো নিয়ে যাই, এগুলো নিয়ে যাব। আর এইটা আমার কারি পাতা গাছ, এই পাতাগুলো খুবই উপকার, তরকারির সঙ্গে খেলে খুবই উপকার হয় এবং ফ্লেভারও একটা খুব সুন্দর আসে।
লেবু কয়েকটা কেটে নিতে হবে। প্রচন্ড রোদ, বৃষ্টি নাই, রোদ উঠেছে প্রচন্ড। রোদে তো ঘেমে যাচ্ছি। এই যে এই যে এইটা এখন পারবো। এই দেখো, এই ডালিমটা এখন পারবো। এই যে গাছের ডালিম, আমার তো লাল টকটকা হয় ভিতরে, বাসায় যেয়ে কাটবো, কি অবস্থা দেখবো। অনেকগুলো ধরেছে, এদিকে আরো আরো ধরেছিল, সব পড়ে গেল বৃষ্টির মধ্যে। আর লেবু লেবু তো ধরতেই আছে। এই যে কত লেবু। ও, এখানে একটা বড় লেবু ছিল, এই লেবুটা কে ছিঁড়ে নিয়ে গেছে, ওই জন্য এখানে ভাঙা, এটা কেটে নিয়ে যাই। আরো কতগুলো লেবু ছিল, লেবুগুলো নাই দেখছি, কে নিয়ে গেছে। বৃষ্টির মধ্যে আসতে পারিনি তো, দেখতেও পারিনি কে নিয়ে গেছে। প্রচন্ড রোদ, এত রোদ। আজকে আমি কতগুলো আমড়া পারবো। এই যে কতগুলো আমড়া বড় বড় হয়ে গেছে। এই যে এই এই ঝোপাটাই পেরে নেব। এই যে আমরা কদিন আগে ছোট ছোট ছিল, এখন বেশ বড় হয়ে গেছে। প্রতিভা, তুমি কি কাটবে তোমার গাছের আমরা?
হুম।
দেখো কাটো। এই যে এইটা কাটতে পারো, এইটা, ওইটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, তারপর বাসায় যে এটা ঝাল দিয়ে মাখাই খাবো।
হ্যাঁ, কতগুলো হলো?
হুম, এখানেও আছে বড়।
একদিনে তো অত পেরে লাভ নাই।
হ্যাঁ, এটা খাই, তারপর আবার নিয়ে যাবো।
এটা ধরো, হুম, এটা খেয়ে নিই, তারপরে আবার আবার কেটে নেবো। এই যে এইদিকে অনেক বড় আছে, অনেক বড় আছে এইদিকে।
হ্যাঁ,
এই যে এই যে আমরা একদিনে তো পারলে হবে না। দেখছো ওইটা কত বড় হয়েছে, অনেক।
অন্যদিন, হ্যাঁ, অন্যদিন এসে পেরবো।
এই যে এই পাশে অনেক অনেক বড় হয়েছে। এই যে কত, আবার কিন্তু ছোট ছোট আছে।
হ্যাঁ,
এই যে ছোট ছোট আমরা ছোট ছোট আছে।
গাছের ডাল নেই, তাহলে চুলে দিতে পারবো।
হ্যাঁ নাও ডাল নিয়ে, অত বড় কেটো না, এই যে উপরে, হ্যাঁ ওখানে কাটো।
আহ এখান থেকে
বাসায় যেয়ে পাতাগুলো ছিঁড়ে নিও। আর এইভাবে কাটলে গাছগুলো আবার ঝাঁকড়া হয়। হ্যাঁ, নিচ থেকে কেটে নাও, তাহলে ওখানে দুইটা করে ডাল বের হবে, গাছগুলো খুব ঝাঁকড়া হবে। এই যে এই এই সবগুলো ডালগুলো কেটে নাও। এই পাশে পেয়ারা গাছে পেয়ারা গাছে ডিস্টার্ব করছে, এগুলোকে অত না অত না, হ্যাঁ ওখানে কেটে নাও।
ও হ্যাঁ, এদিকে এসে গেছে,
অত শক্ত হবে না, শক্ত হবে না, ছোট ছোট করে কাটো।
কিন্তু ভেঙে ফেলেছি।
ও আচ্ছা, ভেঙে ফেলেছো, তাহলে ঠিক আছে।
এগুলোতে হবে,
আর দু একটা নাও, নিচে যে ছোট ছোট ডালগুলো এগুলো কেটে, এই ছোট ছোট ডালগুলো এগুলো তুলে নাও। অনেকগুলো মেহেদি তোলা হয়ে গেল। এখন এগুলো বাসায় যেয়ে ছাড়াই নিতে হবে।
এরপর বাটতে হবে।
হ্যাঁ, গাছটা অনেক বড়, ওইদিকে ফুল ধরেছে। ওই দেখো ওইদিকে হেলে পড়েছে গাছটা।
হ্যাঁ, ও হ্যাঁ
হ্যাঁ, হেলে পড়েছে গাছটা। প্রচন্ড রোদ, কদিন কি বৃষ্টি হলো, এখন আবার রোদ হয়ে গেছে।
হ্যাঁ, কাল
নিব কতগুলো অ্যালোভেরা নিয়ে যাই। অ্যালোভেরা গাছগুলো তুলে আবার নতুন করে লাগাতে হবে। এই যে এখানে নতুন করে লাগানো হয়েছে ওই ড্রামটায়, আর এইগুলো অনেক পুরাতন হয়ে গেছে, এগুলো আবার লাগাতে হবে। এইগুলো নিয়ে যাই। আমি তো ঘেমে গেলাম গরমে, এত রোদ ছাদের উপরে। এখন আমি বাসায় চলে যাব। অ্যালোভেরাটা খুব দরকার ছিল, তাই এখন এসেছিলাম ছাদে।
ছাদ থেকে ডাল সহ এনেছি। এখন এগুলা পাতা ছড়াই নিয়ে এটা পেস্ট বানাতে হবে। এরপর এটা চুলে দেবো, আর মানে হাতে দেবো না, জাস্ট চুলে দেবো।
চুলে দিলে চুলের অনেক উপকার হয়।
হ্যাঁ
এই মেহেদি পাতা আবার আমরা তেল বানাই, তেলের মধ্যে মেহেদি পাতা দিয়ে ফোটালে ওইটাও অনেক সুন্দর হয়, ওইটা মাথায় চুল গজাতে সাহায্য করে।
হ্যাঁ, ওইটাও দেই।
এই যে আপু তো কালকে খুঁজছিল,
হ্যাঁ
প্রজ্ঞা তো কালকে খুঁজছিল যে মেহেদি পাতা দেওয়ার দরকার, কিন্তু কালকে বৃষ্টি হচ্ছিল ওই জন্য দিলাম না। বৃষ্টি হলে কিন্তু ঠান্ডা লাগে, প্রচন্ড ঠান্ডা লাগে। আজকে রোদ বের হয়েছে, ওই জন্যই বললাম যে নাও মাথায় দিলে দাও। একটু সকাল সকাল দিয়ে সকাল সকাল গোসল করে ফেলতে হবে, মানে বারোটার মধ্যেই গোসল করে ফেলতে হবে।
হ্যাঁ
তাছাড়া বেশিক্ষণ দেওয়া যাবে না, বেশিক্ষণ দিলে ঠান্ডা লেগে যাবে। অনেক পাতা হবে না,
হ্যাঁ, অনেক হবে।
অনেক হবে। এটা কিন্তু হাতে বেটে দিলে ওইটাও কিন্তু ভালো লাগে, কিন্তু তোমরা তো টিউব মেহেদি দিতে পছন্দ করো, ওই ডিজাইন হয় না এটাতে, কিন্তু গোল গোল করে বড় বড় ডিজাইন করলে এটা ভালো হয়।
হুম, হ্যাঁ, এটাও একবার দিয়ে দেখবো।
একবার দিয়ে দেখো ভালো।
হ্যাঁ
তারপর আঙ্গুলে দিলে, মেহেদি আঙ্গুলে দিলে নেল পালিশের মতো লাল হয়ে থাকে, ওইটাও ভালো লাগে। একদিন দিয়ে দেখো।
আচ্ছা, সবগুলো তুমি করে নাও, করে একটু পরে তুমি মেহেদি দিয়ে ফেলবে, দিয়ে তারপরে তাড়াতাড়ি দুপুরের আগে গোসল করে ফেলবে, তাছাড়া কিন্তু ঠান্ডা লাগবে।
হ্যাঁ,
আর এই যে আমার ডালিম, এটা প্রজ্ঞা এখন বাসায় নাই, প্রজ্ঞা আসলে প্রজ্ঞা সহ একসঙ্গে কেটে আমরা খেয়ে নেব। আর এই যে আমরা কি এই যে লেবু তো আছেই, আর আমড়াটা মাখাবো, এটাও দুই মেয়ে একসঙ্গে থাকলে মাখাই খেতে ভালো লাগবে।
আমরাও আছে।
প্রভা এটা পাতাগুলো ছাড়িয়ে বক্সে বেশি হলে রেখে দিবে কিছুটা বক্সে, আর যদি সবগুলো লাগে সবগুলো পেস্ট করে ফেলো।
হ্যাঁ
প্রভা এগুলো ছাড়িয়ে নাও, আর এইটা বিকেলে আমরা মাখিয়ে খাবো, খুব মজা হবে, বিকেলে মাখিয়ে খাবো এটা।
হ্যাঁ, মজা হবে।
আর এইটাও বিকেলে আমরা কেটে দেখবো কি অবস্থা। আচ্ছা, এখনকার মতো আমরা এখানে রাখি, টাটা।